আমি জানি ঘটনা, বলবো কি? ব্রহ্মা একটা বন তৈরি করেছিল এবং সেখানে বলেছিল যে যদি কোনো নারী বনের মধ্যে যায় তাহলে সে পুরুষ হয়ে যাবে, যদি কোনো পুরুষ বনের মধ্যে যায় সে নারী হয়ে যাবে। শিব জেদ ধরলো, দেখি কেমন করে আমি নারী হই। এই কথা বললে না তাহলে বনের মধ্যে পাঠিয়ে দেবো কিন্তু, একদম নারী হয়ে চলে আসবা। তা যখন শিব ওখানে ঢুকলো সঙ্গে সঙ্গে নারী হয়ে গেল। তারপরে ব্রহ্মা কি করলো আমি তো সে মিটিংয়ে ছিলাম না বাবা। এইবার শিবের আস্তে আস্তে এমনি বড় পেট, মনে হয় ফারাক্কার গেট, পেট আরো বড় হতে লাগলো। তখন শিব কৃষ্ণের কাছে গিয়ে বললো, দেখো তো ঠাকুর, আমার পেটটা শুধু বেড়েই চলেছে আর মাঝে মাঝে পেটের মধ্যে গুতুগুতি করে। এ আপনারা বুঝবেন না, মায়েরা ঠিক পাচ্ছে। কৃষ্ণ বলল, তুমি এটা বাঁধালিয়ে কোন জায়গার থেকে? বনের থেকে যখন বেরিয়ে আসছে তখন আবার পুরুষ হয়ে গেছে, ওখানে নারী হয়েছিল। বলে আমি তো এরকম বনে গেছিলাম, এখন কি করা? বল তোমার তো সন্তান সম্ভবা, কিন্তু প্রসব কোন জায়গা দিয়ে করবা, সে দরজা তো নাই। কায়দা এই লোকের সামনে বলা যায়? আমার লজ্জা করে। এক ভদ্রলোকের ওই ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে তোমার ইউরিন টেস্ট করতে হবে। তো ওই কৌটো দিয়েছে, এখন ইউরিন রেখে, ইউরিন মানে প্রস্রাব বোঝেন তো, ওইটা ভরে রেখে দিয়েছে, কিন্তু ওনার বউ গিয়ে ভুল করে ওটা ঢেলে ফেলেছে। ওর বউ ভাবলো স্বামী যদি ঠিক পায় তাহলে উত্তম মধ্যম দেবে আমায়। স্বামীরটা তো ঢেলে গেছে, স্বামী আর আমি দুইজন তো আর আলাদা না। বউটা একটু ওর মধ্যে নিজের প্রস্রাব ভরে রেখেছে, আর দিবি তো দে ওই প্রস্রাব। গেছে ডাক্তারের কাছে, পরীক্ষা করে দেখে সর্বনাশ, সন্তান সম্ভবা। আমি যখন রিপোর্ট আনতে গেছে, ডাক্তার তাকাচ্ছে, রিপোর্টে কি লেখা, কে আলো রিপোর্ট নিতে? ও বলছে ডাক্তারবাবু কি ভাবছেন? বলে ভাবছি কি তুমি করিস কি, এ তো জীবনেও কারো হয় না। বলে কি হয়েছে? তো তোমার পেটে তো সন্তান হয়েছে। ও দৌড়াতে দৌড়াতে বাড়ি গিয়ে ভূত হয়ে শুয়ে কান্নাকাটি করছে। ওর বউ বলছে কি ব্যাপার? কয় আর বাঁচবো না। কেন? কয় ডাক্তার এই যে ইউরিন টেস্ট করেছে, ডাক্তার বলে আমি নাকি প্রেগনেন্ট। ওর বউ তো জানে ওই রিপোর্টের মানে, ওটা তো স্বামীর মাল না।
ওর বউ ডেকে বলে, তাই তোমার কোনো ভয় নাই, তুমি পেটে ধারণ করো, প্রসবটা আমিই করে দেবো, প্রসব যা। কায়দা কথা। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মারি। আমি না ওই ধরনের মানুষ না, তো এইসব কথা বলতে পারি না। এখন শিবের তো এই অবস্থা। তখন কৃষ্ণ দিল ব্যবস্থা, ঠিক আছে আমি তোমাকে সিজার করে বের করে দেব। কৃষ্ণ দিল তলপেট চিরে, ওই জায়গায় দিয়ে নারদ মুনি ধপাস করে পড়ে, পড়েই বলছে মা মা। শিব করে মানা, আমি পুরুষ মানুষ, আমাকে মা বলিস না, দুই মা জোড়া দে, মা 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 মা, এই জন্যে মামা কয়। কি কোথায় বলে না, ওকে আজকে খেতে দেবেন না, মিথ্যা কথা বলে। কি খারাপ কথা বলছি বাবা? আমি বলতে চাচ্ছিলাম না, এখন দেখলাম না বললে তো মানুষ তো জানবে না, এটা জানানোর দরকার। ও পদার্থ কোন জায়গার থেকে জন্ম নিয়েছে, সারা জীবনটা ভরে আমাকে জ্বালিয়ে খেয়েছে। বসেন, এবার আমি একটা গান ধরি। আমাদের আবার অধিবাস কীর্তন আছে তো, নটার মধ্যে আমাদের গান শেষ করার কথা ছিল, আমি চেয়ে আধা ঘন্টা ভিক্ষা করে নিয়েছি। হরিবল হরিবল। অসীম নীল আকাশ। একটা গানের অর্ডার আছে, আমার গুরুদেবের গান, শ্রদ্ধেয় প্রয়াত রসিকলাল সরকার, অসীম নীলাকাশ। সব জায়গায় অর্ডার পাই না, আজকে যখন কাগজে লিখে দিয়েছে ভাবলাম যে ভদ্রলোক লিখেছে নিশ্চয়ই আমার গুরুদেবের মুখে গানটা শুনেছেন তিনি। আমার গুরুদেব অমন কবি আর জন্ম নেবে কিনা জগতে আমি জানি না, রসিক বাবুর মতো কবি, কলেজ স্কয়ার ছিলেন, যেমন আধ্যাত্মিক চেতনা সম্পন্ন তেমন জাগতিক রস সম্পন্ন, সাধনায় উন্নত, সমস্ত কিছুর মধ্যে থেকেও তিনি কিছুর মধ্যেই যেন থাকতেন না। ওনাকে চেনা অত সহজ না। লাভ করে ষোলো হাজার রমণীকে সে তার কারাগারে আবদ্ধ করে রেখেছিল। ছোট আমি সেই নরকাসুরকে বধ করি। নরকাসুরকে বধ, হ্যাঁ কথা বলবেন না, নরকাসুরকে বধ করে সেই ষোলো হাজার রমণীকে আমি উদ্ধার করি। উদ্ধার করার পরে ওদের যার যার ঘরে পাঠিয়ে দেই। কিন্তু সমাজ তখন এমন ছিল, ওদের আর কেউ বাড়ি ঢুকতে দিল না। যে নরকাসুর নিয়ে গেছিল চরিত্র ভ্রষ্ট হয়ে গেছে। বাবা, তারা তো ইচ্ছে করে যায়নি। আমরা অনেক সময় দেখি যুদ্ধ করতে এসে, কারণ ওই ওপার বাংলায় যখন পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানের ওরা যুদ্ধ করেছিল, বহু নারীকে ওরা এইভাবে অন্যায় অত্যাচার করেছিল। সেই নারীকে যদি আবার ছাড়িয়ে আনা হয়, তাহলে তাকে যদি বর্জন করা হয়, সে যাবে কোথায়? তারা সবাই মিলে একত্রে তখন আমার কাছে আসে। ষোলো হাজার রমণী তখন চোখের জলে ভাসে। সমাজ থেকে বহিষ্কৃত আমরা গো, আমরা এই ষোলো হাজার নারী, আমাদের একটা গতি করো তুমি ওগো শ্রীহরি। আমি তাদের সামাজিক স্বীকৃতি দিলাম, যাও, তোমাদের যখন সমাজ থেকে বহিষ্কৃত করেছে, তুমি তোমরা সবাই আমার কাছেই থাকো। এটা কি কম কথা? সামাজিক স্বীকৃতি দিয়ে আমি তাদের গ্রহণ করলাম। এই নারদ একদিন বিনা হাতে দ্বারকাতে এসে আমাকে বলছে, ঠাকুর আমি তো জীবনে বিয়েও করলাম না, হাত পুড়িয়ে পুড়িয়ে রান্না করে খাই, অন্তত একজন মাকে যদি আমি একটু পাই তাহলে আমার এই দুঃখ কষ্টটা বিমোচন হয়। আমি দেখলাম নারদ তোমার তো মানসিকতা ভালো নয়। আমি বললাম, নারদ ঠিক আছে, তুমি যখন আমার কাছে চেয়েছো, আমি তোমার গুরু, তোমাকে তো ফিরিয়ে দিতে পারি না, তবে একটা কথা বলছি, সন্ধ্যার পরে আসবে নারদ এই দ্বারকাপুরে, তুমি খুঁজে দেখবে বউদের ঘরে ঘরে, যে ঘরে আমাকে পাবে না গো নারদ আমার কথা নিও, সেই ঘর থেকে তুমি একটা মা নিয়ে চলে যেও। নারদ ভাবে একা শ্রীকৃষ্ণ মাধবে, আর ষোলো হাজার একশো আটটা ঘর, কয় ঘরেতে থাকবে আমার কৃষ্ণ নটবর। বিনা বাজায়ে মন মজায়ে আহারে ওই নারদ মুনি ধায় দ্বারকাতে এসে দাঁড়ালো ঠিক সন্ধ্যা বেলায়। সন্ধ্যার পরে আমি রুক্মিণীর ঘরে ওই দ্বারে যখন যায়, গিয়ে দেখে শ্রীকৃষ্ণ রুক্মিণীর খাটে বসা রয়। ওখান থেকে নারদ মুনি তখন গো সত্যভামার ঘরে গেল। ওখানে গিয়ে নারদ আমাকেই দেখতে পেল। নারদ মুনি বলে ডাকি, ওগো কৃষ্ণ কমলাক্ষী, দেখিয়া মানি বিস্ময়, তোমার কি তলা দিয়ে কোনো সুড়ঙ্গ করার হয়? ওই ঘরে দেখে এই ঘরে এলাম, আবার এই ঘরে তোমায় দেখি, ওই সুড়ঙ্গ দিয়ে মনে হয় তাড়াতাড়ি এসেছো তুমি ঢুকি। আমি বললাম যা দেখ আর দুই এক ঘরে যা। জাম্ববতীর ঘরে যখন নারদ গিয়ে মারে উকি, দেখে জাম্ববতীর খাটের পরে কৃষ্ণ কমলাক্ষী। নারদ বলে দেখে দেখে আমার গো ধাঁধা লেগে যায়, তোমার স্ত্রীর সঙ্গে বেঁধে রাখবো কৃষ্ণ কালকায়, তোমাকে আমি এখানে বেঁধে রেখে যাব। বা যখনই আমি আদেশ দিলাম স্বয়ং শ্যামচাঁদে নারদ মুনি আমার বউয়ের সঙ্গে কসম দিয়ে বাঁধে। এক ঘরেতে বেঁধে রেখে সারা রাত ঘুরে ঘুরে মনের সুখে নারদে লেগে গেছে ধাঁধা। দেখে ষোলো হাজার একশো আট ঘরে এক অবস্থায় বাঁধা।
এক ঘরে বেঁধে রেখে এলাম কৃষ্ণ কমলাক্ষী, এখন ষোলো হাজার একশো আট ঘরে আমি বান্ধা দেখি। তখন বিনা খানা রেখে দিয়ে নারদ পড়ে আমার পায়, বলে প্রভু তুমি অধম বলে ক্ষমা করো আমায়, তুমি সব সব জায়গায় থাকতে পারো, আমি বুঝি নাই, আর কোনোদিন বউ চাবো না, এবার তোমার গুণ গাই। তাই নারদ মুনি নিয়ে বিনা খানি গো হরে কৃষ্ণ নাম করিছে কীর্তন, একবারে প্রেমানন্দে হরি হরি তোমরা বলো সর্বদা। সত্যি কথাটা বলতে পারলে না যে বিয়ে করো নাই কেন, একদিন বিয়ে করতে গেছিলে না? সত্যি কথাটা বললে ক্ষমা হয়ে যেত। কি একটা মিথ্যাকে ঢাকবার জন্য যেন আর দশটা মিথ্যা যখন বলে না, তখনই অপরাধের জালে জড়িয়ে যায়। এই স্বভাব তোমার ঠিক না। অম্বরীশ রাজার কন্যা রূপে গুণে মহিধন্যা, শ্রীমতী নাম ছিল। নারদ মুনি তার রূপ দেখিয়া পাগল হয়ে গেল। বিনার সুরে ঘুরে ঘুরে গো কৃষ্ণ নাম বেড়ায় করিয়া, কিন্তু মনের মধ্যে বাসনা ওই মেয়েটাকে করবো আমি বিয়া। নারদ মুনি ওই বাড়ি গিয়ে রাজাকে বলছে, রাজা মহাশয়, কি আমি তো জীবনে বিয়ে টিয়ে করি নাই, যদি আপনি আপনার মেয়ে শ্রীমতীকে আমার হাতে দান করেন, অন্তত একটা বিয়ে করে একটু শান্তি করে যাই। রাজা বলে, আমার মেয়ে বয়স কেবল ষোলো, আর তোমার বয়সের গাছ পাথর আছে নাকি আমারে তাই বলো। হ্যাঁ, তোমার যা চেহারা, যদি তোমার চোখে কেউ কাজল দেবার ইচ্ছা করে তাহলে তো আঙুল দিয়ে পারবে না, বালতিতে কাজল গুলে পিচকারিতে তুলে চড়াত করে মারিয়ে দিতে হবে। হ্যাঁ, তোমার মতো বরের সঙ্গে কি আমার মেয়ে দেওয়া যায়? নারদ মুনি তাই শুনে আর বাঁচে না লজ্জায়। তখন ভেতর থেকে পৈতা বের করে বলে, আমি মনে পেলাম তাপ, আমি ইচ্ছা করলে ব্রাহ্মণ ছেলে দিতে পারি অভিশাপ। রাজা দেখলো সর্বনাশ, অভিশাপ দিলে তো আবার ভস্ম হয়ে যাব। এই টাইমে পর্বত গিয়ে হাজির। বলছে রাজামশাই, তা ওনার বয়স যখন একটু বেশি মনে হয়, তাই আমি তো একটু কচি কচি আছি, আমাকে দেওয়া যায় না? এইবার রাজা সুযোগ পেয়ে গেল, দুইজন ক্যান্ডিডেট, কায়দা আছে। রাজা বলছে তোমরা দুইজন যখন একই মেয়ে বিয়ে করতে চাইছো, এখন একজনকে দিলে তো আর একজন রেগে যাবা। আগামী দিন সকালে তোমরা দুজন আসো, স্বয়ম্বর হবে, আমার মেয়ের যাকে ভালো লাগবে তাকে বেছে নেবে, আমার কোনো আপত্তি নেই। ওই কথা শুনে দুইজন চলে গেল। নারদ চিন্তা করলো তাহলে আমার ভাগ্যে আর হবে না, কারণ মেয়েরা সবসময় কচিকেই ভালোবাসে, বৃদ্ধের চাইতে কচি ভালো। নারীর স্বভাব তাই, কোন নারী ভাবে না আমি একটা বুড়ো স্বামী পাই। স্বামীর যদি টাক পড়া থাকে, চোয়াল ভাঙা রয়, আর মাঝে মাঝে সাদা গোপ আর সাদা চুল দেখা যায়, ভালো লাগে না, প্রেম জাগে না। হলে পরে কষি, সে একটু কুটু কুটু করলে বলে তোমার সঙ্গে আসি। নারদ ভাবে পর্বত নিয়ে যাবে, ওই যে শ্রীমতী নামক মেয়ে, আমার ভাগ্যে হবে না আর ওই মেয়েটারে করা বিয়ে। তবে আমি নারায়ণের কাছে যাই, অন্তত একদিনের জন্য একটা বর চাই। নারদ নারায়ণকে গিয়ে বলল, নারায়ণ কি কোনোদিন তো কিছু চাইনি, তা আজকে আমাকে একটা বর দাও। কি বলে, আগামীকালকের জন্য যেন, আগামী একদিনের জন্য ওই পর্বতের মুখটা বান্দরের মতো হয়ে যায়, একেবারে নিচে দিয়ে সব থাকবে, কোনো দিক দিয়ে অসুবিধা না, মুখ খালি বান্দর হয়ে যাবে। বুঝতে পারছেন? আমি দেখলাম বাহ, আমার কাছে যে যা চায় তাই পায়। বললাম তাই হবে। নারদ ভেবে আনন্দ নিয়ে চলে গেল। তারপরেই পর্বত আসছে, পর্বত চিন্তা করছে, অনেক সময় নারীরা রূপের চাইতে গুণের মূল্য অনেক বেশি দেয়। যদি গুণী মানুষ বৃদ্ধ হয়, নারীরা তারে ভালোবাসে, গুণের কদর নারীরা করে, জানি আমি দেশে। তাহলে আমি বীণা বাজাতে পারি না নারদ বীণাটি বাজায়, আমি কষি হলেও ওই দিকে যদি মাথা ঝুল দেয়।
পর্বত গিয়ে শ্রীকৃষ্ণের কাছে বলছে, ঠাকুর আমাকে একটা বর দাও না। কি বর? বলে আগামীকালকের দিনের জন্য যেন নারদ মুনির মুখটা ভল্লুকের মতো হয়ে যায়। শালা যদি ভল্লুক বানাই দিতে পারি তাহলে বাজনায় কাজ হবে না। ওরে যে আগে বান্দর বানাই দিয়েছে ওরাও জানে না, আয়না তো দেখে নাই। দুইজন বর চেয়ে নিয়ে ভল্লুক বানর হইল। বিয়ে করবার জন্য যখন অম্বরীশ রাজার বাড়ি গেল, আজ এখন দুইজন একটু খালি মনে মনে ভাবিয়ে চোখ দিয়ে চোখ বন্ধ করে তাকায় দেখেন যে উপরে একটু ভল্লুক আর উপরে একটু বান্দর, কি বিশ্রী চেহারা নিয়ে গেছে দুইজন। মেয়ে যখন মালা নিয়ে এলো গো, মেয়ে ডেকে কয়, এই ভল্লুক আর বানর মুখর গলায় কি মালা পরানো যায়? ও বাবা, ওর বাবা বলে চুপ কর, সাবধান, ওই যে ভিতর দেখেছিস বুকের পর পইতে আছে দুইটারই। এই টাইমে আমি কৃষ্ণ মনে মনে ভাবলাম যে এই বর্ত নিয়ে গেল, দেখি ওরা কি করে, আমি যাই একটু বসি। ওরা তো চোখ বুজে পিঁড়িতে বসে আছে, আমি মাঝখানে গিয়ে চুপচাপ বসে আছি। মাইরি আমি বিয়ে করতে যাই নাই, চোখ শুয়ে কই আমি দেখতে গেছি। এইবার ওর বাবা বলল, শোন, ওই দুইজনের মাঝখানে যারে তোর ভালো লাগে তারে মালা দে। দুইজনের মাঝখানে আমি ছিলাম নন্দলালা। মেয়ে তখন নিয়ে এলো হাতে বড় মালা, আমার গলায় যখন মালা পরাইয়ে দিল ভাই, আমি তখন বউটা নিয়ে বৈকুণ্ঠেতে যাই। ওরা ঠিক পাই নাই, ওরা চোখ বন্ধ করে বসে আছে। এই যে রজনীগন্ধা ফুলের মালা পড়ে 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 সাত দিন বসে আছে। এইবার তো মুখ ঠিক হয়ে গেছে। সাত দিন পরে উঠে দেখে ব্যাপার কি, সে মেয়ে কোথায়? বলছে মেয়ে কোথায়? বলে মেয়েটা তো জামাই নিয়ে চলে গেছে। জামাইকে? বলে নারায়ণ। তখন ওই দুই ভাই চলে এলো আমার সদন। কি ব্যাপার তোমাদের কি? বলে আমাদের বউ তুমি নিয়ে এলে কেন? আমরা বিয়ে করতে গেলাম আর তুমি নিয়ে চলে এলে? আমি বললাম শোনো, তোমরা ওই মেয়ে যদি আমার গলায় মালা না দিত তাহলে আমি আনতে পারতাম। হয় অভিশাপ দেবো, এর পরের যুগে তুমি যখন রাম হয়ে যাবে তখন তোমার বউ হারিয়ে যাবে, মনে মনে কাঁদতে হবে। আমি বললাম দাঁড়াও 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 দাঁড়াও, যখন অভিশাপ করেই দিলে, আমার যখন বউ হারিয়ে যাবে, আমার যখন কানতে হবে, তোমরা দুই ভাই ওই ভল্লুক বানর হয়ে গিয়ে সেই বউ তালাশ করে দেবে, যাও। এই জন্য রামের সঙ্গে ভল্লুক বানর এই জগতে ছিল। একবার রামানন্দে প্রেমানন্দে হরি।
হরি বল হরি বল হরি বল হরি
যাক, আমাদের আর সময় নাই, মনে আছে ভাবো, এইবার আমরা মিলন গিয়ে পালা শেষ করিব। হা হা হা। সঙ্গোপনে তোমার সনে মনে মনে
আমার মিলন। সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
নারদ আমার মনে আছে ভাব, রাধার ভাবকান্তি বিলাস লব, গৌর হয়ে আমি নদিয়ায় যাব, প্রেমানন্দে হরিনাম করিব কীর্তন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
এই যে আমি হব গৌর হরি, চলো আমরা নদিয়াতে যাত্রা করি। আগামীকাল হরিবাসর হবে এখানে বরাবরই। হরি হরি বলো যত ভক্তগণ।
সঙ্গোপনে।
বলো দেখি হে শ্যামরাও, তুমি যদি নদিয়াতে যাও
হ্যাঁ।
তবে আমার উপায় কি?